বধূ সেজে হাজির হলেন চিত্রনায়িকা Apu Biswas. কিন্তু Apu Biswas বধূ সাজার সাথে সাথেই হাজির হলেন শবনম বুবলি। দুজনকেই বধূ সেজে দারুণ লাগছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে অনেক বড় আকারের ঝড়। বুবলির ভক্তরা দাবি করছেন বুবলিকে নাকি রানীর মতো দেখতে লাগছে, কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা মানতে নারাজ। অপু বিশ্বাসের ভক্তরা দাবি করছেন অপু বিশ্বাসকে নাকি রানীর মতো লাগছে, কিন্তু বিষয়টা অন্য জায়গায়। Apu Biswas যখন তার হাঁটুর বয়সী একটা ছেলের সাথে ফটোশুট করেছে, কিন্তু সেই দেখা দেখি বুবলিও কিন্তু তার হাঁটুর বয়সী একটা ছেলের সাথে ফটোশুট করছে। এই নিয়ে শুরু হয় দুই ভক্তদের মধ্যে তুলমুল আলোচনা ও সমালোচনা। দুই ভক্তদের দাবি অপু বিশ্বাসকে নাকি মানিয়েছে না, কিন্তু বুবলিকে মানিয়েছে, এমনটাই দাবি করছেন বুবলির ভক্তরা। কিন্তু অপরদিকে অপু বিশ্বাসের ভক্তরা বলছেন অপু বিশ্বাসকে দারুণ লাগছে, কিন্তু শবনম বুবলিকে মোটেও দারুণ লাগছে না। আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের মতামত।